যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আজকের পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপিতে থাকছে এমন একটি পদ যা অল্প সময়ে অল্প উপকরণে তৈরি করা যায়, আর সেটা হলো ডিম পোচ দিয়ে তরকারি। এই তরকারিটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে অনেক মজা হয়। যারা ব্যস্ত সময়ে ঝটপট কিছু রান্না করতে চান তাদের জন্য একদমই পারফেক্ট। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। কড়াই গরম করে সেখানে এক টেবিল চামচের মতো তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে সেখানে একটা ডিম দিয়ে দিব। তারপর উপরে সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিব। এতে করে ডিমের ভিতর পর্যন্ত মশলাটা যাবে, খেতে বেশি ভালো লাগবে। তারপর আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, যখন উপরের অংশটা একটু শক্ত হয়ে যাবে তখন সেটাকে অপর পাশে উল্টে দিতে হবে। অপর পাশে উল্টে দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর সেটাকে আমরা তুলে নিব। এইভাবে আমি চারটি ডিম তৈরি করে নিব। কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে সেখানে একটি তেজপাতা আর দুটি সাদা এলাচ, হাফ চা চামচ জিরা ফোড়ন দিয়ে সেখানে আমরা মাঝারি সাইজের দুইটি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ কুচি রয়েছে। তারপর পেঁয়াজটা যতক্ষণ না লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা যখন লালচে কালার হয়ে যাবে তখন সেখানে আমরা দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে দেওয়ার পর একেবারে চুলার আঁচটা কমিয়ে প্রায় দুই মিনিটের মতো ভেজে নিতে হবে, তাহলে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু চলে যাবে। এরপর সেখানে এক চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ, সেই সাথে হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে চুলার আঁচটা কমিয়ে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো মশলাটাকে ভেজে নিতে হবে। তো যখন মশলাটা খুবই ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমরা সেখানে দুইটি টমেটোর পেস্ট দিয়ে দিব। আপনারা চাইলে টমেটোটাকে কুচি করেও দিতে পারেন। যদি আপনি টমেটোটাকে কুচি করে ব্যবহার করেন সেক্ষেত্রে সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন। যেহেতু আমি এখানে টমেটোটাকে পেস্ট করে ব্যবহার করেছি, আমার এখানে পানির কোনো দরকার পড়েনি। তো টমেটোটা দিয়ে দেওয়ার পরে খুবই ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। যখন মশলাটা কষাতে কষাতে তেলটা উপরে উঠে আসবে তখন আমরা এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর এটা কিন্তু একদম মাখা মাখা হবে, খুব বেশি ঝোল হবে না, তো সেই বুঝে পানিটা দিতে হবে। আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণে পানি দিয়েছি। তারপর ভালো করে মিক্স করে নেব। যতক্ষণ না ঝোলটা ভালো করে ফুটে ওঠে ততক্ষণ অপেক্ষা করব। যখন ভালোভাবে ফুটে উঠবে তখন সেখানে আমরা যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলোকে দিয়ে দিচ্ছি।
ডিমগুলো দেওয়ার পর হালকা হাতে ঝোলের সাথে ডিমটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর ডিম দেওয়ার আগে ঝোলে লবণ চেক করে নেবেন লবণটা ঠিকঠাক আছে কিনা। ডিম দেওয়ার পর নাড়তে একটু অসুবিধা হয়। তো এখন এখানে সবশেষে আমরা দিয়ে দিব ধনে পাতা কুচি, সেই সাথে কাঁচামরিচ ফালি। এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে আর খেতেও অসাধারণ লাগবে। এরপর আমরা মাঝারি আঁচে দুই মিনিটের মতো রান্না করে এটাকে নামিয়ে নিব। আর তরকারি কালারটা দেখুন খুবই খুবই সুন্দর হয়েছে। তো যে কোনো রুটি পরোটার সাথে এটা পরিবেশন করুন অথবা গরম ভাতের সাথে পরিবেশন করুন। যদি গরম ভাতের সাথে পরিবেশন করেন সাথে এক ফালি লেবুর রস চটকে খাবেন, দেখবেন সেই স্বাদ পাবেন। তো অবশ্যই অবশ্যই বাসায় তৈরি করে জানাবেন যে আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। এই রেসিপিটা আপনার ব্রেকফাস্ট বা হালকা ডিনারের জন্য একদমই পারফেক্ট। বানিয়ে দেখুন আর আমাকে কমেন্টে জানান যে আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না, আর আমার পাশে থাকার জন্য ধন্যবাদ।